আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমি ছোট্ট একটি ইনফরমেশন দিব। যারা 2025-এ ইউরোপে আসতে চান তারা অবশ্যই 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 ইউরোপে আসার আগে ড্রাইভিং লাইসেন্স সঙ্গে নিয়ে আসবেন। যদি ড্রাইভিং লাইসেন্স সঙ্গে নিয়ে আসতে পারেন তিনটি সুবিধা পাবেন। যেমন আপনারা যে চাকরির উদ্দেশ্যে ইউরোপে আসতেছেন, যদি সেই কাঙ্ক্ষিত চাকরিটি না পান সেই মুহূর্তে বেকারগ্রস্ত হয়ে যাবেন। সেই বিপদের সময় কিন্তু ড্রাইভিং লাইসেন্সটি যদি আপনার সঙ্গে থাকে, আপনি ফুড ডেলিভারি অথবা উবার করে কিন্তু আপনি ভালো একটি টাকা রুজি করতে পারবেন। দ্বিতীয় যে 2 নম্বর যে অপশনটি বলবো সেটি হলো, মনে করেন আপনি ইউরোপে আসার পরে চাকরিও করলেন, সমস্যা নাই, তারপরে কিছু ইনকাম করতে চান, আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে কনভার্ট করে পর্তুগালের যেমন ফুড ডেলিভারি, উবার এরকম বিভিন্ন আইডি রেজিস্ট্রেশন করে সেই আইডিটি আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভাড়া দিয়ে কিন্তু একটি সাইড ইনকাম করতে পারবেন। 3 নম্বরের থার্ড যে অপশনটি বলবো সেটি হলো, মনে করেন আপনি ইউরোপে আসার পরে চাকরিও করলেন, ব্যবসা করলেন, সমস্যা নাই, তারপরও ইনকাম করতে চান, তাহলে আপনি এরকম গাড়ি, এমন কার অথবা বাইক আপনি কিনে ভাড়া দিয়ে কিন্তু ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তাই এই ইনফরমেশনটি যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালাম।